আসসালামু আলাইকুম। একেবারে নতুন কালেকশন, একেবারে নতুন কালেকশন, নতুন রূপে নতুন ডিজাইন চলে আসছে আপনাদের মাঝে মার্শালের মধ্যে। জি, এগুলো হচ্ছে ক্যাটালগ করা মার্শাল দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন প্রতিটা ড্রেস থাকবে সুপার হিট, দেখেন প্রতিটা ড্রেস থাকে সুপার হিট ড্রেস। এগুলো হচ্ছে মার্শালের মধ্যে ক্যাটালগ করা মার্শাল। আলহামদুলিল্লাহ যেগুলো সব থেকে ভালো প্রিমিয়াম কোয়ালিটির মার্শাল আছে আজকে কিন্তু আপনাদের মধ্যে নিয়ে আসলাম আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। তো আর দেরি করতেছি না, গরম গরম কালেকশন, নতুন নতুন কালেকশন, মাত্র কালেকশনগুলো আসছে, মাত্র কালেকশনগুলো আসছে। এখন কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি এই কালেকশনগুলো। হ্যাঁ, মানে একটু দ্রুত আপনাদেরকে স্ক্রিন মানে কি বলে ভিডিওটা দিয়ে দিলাম, যাতে করে আপনারা দ্রুত নিয়ে দ্রুত সেল করতে পারেন। নতুন নতুন কালেকশন সবার আগে নেওয়ার চেষ্টা করবেন। এটা হচ্ছে একটা ডিজাইন, দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ কালেকশন দেখেন। এটা হচ্ছে জামাটা, ঠিক আছে? হাতার কাপড় দেখাচ্ছি আপনাদেরকে, একটু সময় দেন আমাকে, হাতার কাপড় দেখাচ্ছি। দেখেন প্রতিটা কালেকশনের মধ্যে হাতার কাপড়টা এক্সট্রা দেওয়া আছে। ভাই কাপড় দেখেন, ডিজাইন দেখেন, ভাই স্ক্রিনশট রাখতে কিন্তু ভুলবেন না, স্ক্রিনশট রাখতে ভুলবেন না। দেখেন চমৎকার ডিজাইন, ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ, চমৎকার কোয়ালিটি, চমৎকার ডিজাইন চলে এসেছে আপনাদের মাঝে আমাদের হাস। তো এটা ছিল জামাটা, ঠিক আছে? ব্যাক পার্টটা দেখেনি আপনাদেরকে, দেখেন এটা হচ্ছে ব্যাক পার্টটা। মানে এত চমৎকার কাপড়, কাপড়টা ধরলে এত সফট ফিনিশিং এর কাপড়, ধরলে ভাই আপনার যে কোনো কাস্টমার এটা প্রেমে পড়ে যাবে। কারণ কি জানেন, কাপড়ের গ্রেড বলেন, কাপড়ের কাজ বলেন, সবকিছু কিন্তু মাশাআল্লাহ অনেক চমৎকার, ঠিক আছে? এরপর দেখাচ্ছি এটার সালোয়ারটা, সম্পূর্ণ আরেক সালোয়ার পাবেন, ভালো মানের একটা সালোয়ার। এটা হচ্ছে ওড়নাটা, বাইরে ভাই দেখেন কি একটা ওড়না নিয়ে আসলাম আপনাদের মাঝে। এগুলো কিন্তু ভাই কাপড়, ঠিক আছে? এগুলো হচ্ছে থ্রি পিস। এগুলো অনেকে খোঁজে ভাই এগুলো মানে কোথায় আছে, এই থ্রি পিসগুলো পাকিস্তানি থ্রি পিস বলে সেল করতেছে। ভাই আমরা বলবো আপনাকে, আপনাকে দেশি পণ্য কিনে হন ধন্য, দেশি দেশি বেশি বেশি। তো ভালো মানের প্রোডাক্ট কিন্তু আমাদের দেশেই তৈরি হচ্ছে, শুধুমাত্র আপনার চোখ কান খোলা রেখে কিনতে হবে। কোত্থেকে কিনবেন, কোত্থেকে মানে ক্রয় করবেন, ওইটা কিন্তু আপনার নিজস্ব ব্যক্তিগত একটা মানে ই থাকতে হবে, ইচ্ছা থাকতে হবে, সদিচ্ছা যে না আমি একটু ঘুরবো, ঘুরে ঘুরে আমি ড্রেসগুলো ক্রয় করবো, দেখবো কোথায় ভালো মানের ড্রেস পাওয়া যায়, কোথায় কম দামে ড্রেস পাওয়া যায় এবং কোথায় ড্রেসের মানে মানে বিজনেসের ফেসিলিটি ভালো পাওয়া যায়। এই জায়গাগুলো খুঁজবেন, খুঁজে খুঁজে তারপর বের করবেন আপনি কোথেকে বিজনেস করলে আপনার জন্য ভালো হবে, ঠিক আছে? এটা হচ্ছে একটা বিজনেসের বিজনেসের কৌশল। দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। মানে প্রতিটা কালার বলেন, প্রতিটা কালেকশন চমৎকার। কাজটা দেখাই দাও সামনে থেকে, দেখেন কত চমৎকার কাজগুলো। মার্শালের প্রতিটা কাপড়ের মধ্যে মার্শালের ভুরিং করা আছে, মার্শালের কালেকশনে ভুরিং করা আছে। আর ওড়না কি বলবো মাশাআল্লাহ, প্রতিটা ওড়না থাকবে কাটওয়ার্ক করা, চমৎকার মার্শাল ভুরিং এর কাটওয়ার্ক করা থাকবে ওড়নাটা। একেবারে নতুন কালেকশন, একেবারে নতুন ডিজাইন নিয়ে আসলাম আপনাদের মাঝে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। আপনি চাইলে আমাদের কাছ থেকে ভিডিও কলের মাধ্যমে অর্ডার করতে পারবেন। সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছে আপনার ঠিকানায়। এই চমৎকার চমৎকার হিট লিস্টেড সুপার হিট কালেকশনগুলো, ভাই এগুলো হচ্ছে সুপার হিট কালেকশন। ডিজাইন দেখায় দেখেন কত সুন্দর ডিজাইনগুলো মাশাআল্লাহ আপনাদের মধ্যে নিয়ে আসলাম আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। দেখেন এটা হচ্ছে আরেকটা কালেকশন, ভাইরে ভাই কালেকশন দেখেন, কাপড় কি ডিজাইনটা দেখেন, মার্শালের ডিজাইনটা দেখেন কত চমৎকার কাজ করা ডিজাইনটা।
এটা হচ্ছে ওড়নাটা দেখেন, এখান থেকে স্ক্রিনশট রাখবেন, এখান থেকে স্ক্রিনশট রাখবেন অর্ডারটা করার জন্য। নতুন নতুন কালেকশন, ভালো ভালো কালেকশন সবার আগে আমরা দিচ্ছি আপনাদেরকে হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। আপনার যদি মনে করেন যে ভাই দোকানে এসে দেখে দেখে তার নিব, welcome. আমার সব থেকে ভালো লাগে যে দোকানে কাস্টমার আসে, কারণ দোকানে আসলে কি হয়, দেখে দেখতে পারে, মনটা ভরে দেখতে পারে। কারণ আমাদের দোকান হচ্ছে এমন একটা দোকান, মানে সব থেকে বেশি কাপড় আমাদের দোকানে পাওয়া যাবে বান্টি বাজারের। বান্টি বাজারের সব থেকে পাইকারি মার্কেট হচ্ছে আমাদেরটা সব থেকে বড়। কারণ কি? কারণ হচ্ছে আমাদের এখানে অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো কোয়ালিটি আছে। আপনার একটা ছাদের নিচে আপনার দোকানকে সুসজ্জিত করার জন্য, আপনার দোকানকে সাজানোর জন্য সবগুলো কালেকশন কিন্তু আপনার একটা ছাদের নিচে পেয়ে যাবেন। দেখেন ভাই, কাপড় দেখেন, ডিজাইন দেখেন, কালার দেখেন, কত চমৎকার ডিজাইনগুলো, কত সুন্দর কাপড়গুলো দেখেন। এটা হচ্ছে কাজটা দেখেন, কত চমৎকার কাজ করা আছে মার্শালের, খুবই সুন্দর মার্শালের কাজ করা আছে। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা কালেকশন, এটা হচ্ছে আরো একটা ডিজাইন। মানে আজকে শুধুমাত্র ডিজাইন দেখাচ্ছি, আপনি স্ক্রিনশটগুলো রাখবেন নিজ দায়িত্বে। হ্যাঁ, পরবর্তীতে সেল হয়ে গেলে বলতে পারবেন না ভাই কোথায় আছে, কেমন আছে, এগুলো বলতে পারেন না। আসলে আমার পাইকারি দোকান, সেল হবেই। রিপিট কাস্টমারদেরকে বলতেছি, নতুন কাস্টমার বলবে ভাই কি বলে এগুলা। রিপিট কাস্টমার যারা আছে তারা বুঝতে পারে আমাদের কালেকশন আসলে বেশি দিন থাকে না। কারণ হচ্ছে আমরা মাদার হোলসেলার, আমাদের কাছ থেকে কালেকশনগুলো নিতে হলে একটু দ্রুত নিতে হয়। হ্যাঁ, দ্রুত নেওয়ার কারণ হচ্ছে কারণ আমরা অফলাইনে শুরু ভাই, আমাদের হচ্ছে অফলাইনে শুরু, আমাদেরটা অফলাইনে বেশি সেল হয়। অনলাইন অনলাইনে হচ্ছে আমাদের অপশনাল একটা বিষয়। হ্যাঁ, তো অফলাইনে শুরু, আপনার চাইলে আমাদের দোকানে আসতে পারেন, এসে আপনার ইচ্ছা মতো দেখে দেখে আমাদের কালেকশনগুলো নিতে পারেন। এই কটা কালেকশন আসছে, এই কটা কালেকশন বড় তো দুই দিন থাকবে, তিন দিন থাকবে, এর বেশি থাকবে না, এর বেশি পাইবেন না, গ্যারান্টি। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ড্রেস দেখেন, এটা হচ্ছে আরো একটা কালার। আজকে তো কত সুন্দর সুন্দর কালার আসছে। কাপড়টা আসার পরে আমি সাথে সাথে দিয়ে ভিডিও করার জন্য দাঁড়াইছি যে এই কাপড়টা জলদি ভিডিওটা দিয়ে দিই, কারণ ভালো লাগছে কাপড়টা ধরে আমার কাছে অনেক ভালো লাগছে। কাপড় ধরেও মাশাআল্লাহ অনেক ভালো লাগছে, কাপড়ের ফিনিশিংটা অনেক চমৎকার আসছে। এই ফিনিশিং এর মধ্যে মার্শাল কখনো আমরা বিক্রি করি নাই, এই ফিনিশিং এর মধ্যে মার্শাল কখনো আমরা বিক্রি করি নাই। আপনি কাপড়টা হাতে পাওয়ার পর বুঝতে পারবেন, ড্রেসটা যখন হাতে পাবেন তখন বুঝতে পারবেন কত চমৎকার ডিজাইনগুলো, কত সুন্দর কাপড়গুলো, কাপড়ের ফিনিশিংটা কিন্তু আপনি হাতে ধরলে বুঝতে পারবেন, তাছাড়া বুঝতে পারবেন না। আমরা মিনিমাম দশ পিস কালেকশন বিক্রি করি, মিনিমাম দশ পিস। আপনি যদি ভিডিও করে দেখে দেখে নেন সেক্ষেত্রে আপনার মিনিমাম দশ পিস নিতে হবে। এবং ডেলিভারি চার্জ কন্ডিশন আছে আপনার। আরেকটা অপশন আছে, ইয়া মানে কন্ডিশন আছে, সেটা হচ্ছে আমরা ভাই মানে ইসারা অ্যাডভান্স ছাড়া কোনো কালেকশন পাঠাই না। অবশ্যই পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে। হ্যাঁ, অ্যাডভান্স ছাড়া কালেকশন পাঠাইলে ভাই লাভের থেকে ক্ষতি বেশি। ক্ষতি কি, যে কাপড় আজকে শখের বসে কাপড় অর্ডার দিচ্ছে, হ্যাঁ, এরপরে কাপড় নেয় না, তার ফোন বন্ধ, হ্যাঁ, তার শরীরের জ্বর, এইটি অনেক মানে ঘটনা ঘটে আর কি আমাদের সাথে। যাই হোক, দাঁড়াও, এটা কাজটাকে দেখেনি, দেখেন কত সুন্দর একটা ডিজাইন, মানে এইটা হচ্ছে ডিজাইন, কত চমৎকার ডিজাইন। কাজটা দেখছে এইটা দেখো, এখানে দেখাও, একটু স্লোলি দেখাও যাতে করে বুঝতে পারবে কত চমৎকার কাজটা। এরপরে এটা ব্যাক পাটা দেখাচ্ছি, এরপর দেখাচ্ছি ব্যাক পাটা, দেখেন এটা ব্যাক পাটা কত সুন্দর একটা ডিজাইন, মাশাআল্লাহ। এগুলো হচ্ছে ডিজাইন। এখন ওনাটা দাও, তাহলে আপনারা ওনার ওনার সবাই স্ক্রিনশট নিন, হ্যাঁ, ওনার সবাই স্ক্রিনশট নিলেন। আপনি যদি পারেন তাহলে ই করেন, কি বলে, স্ক্রিনশট দিয়ে ভিডিও কল দিবেন। ভিডিও কল দিলে আপনারা আমাদের ড্রেসগুলো দেখতে পারবেন, সবগুলো ড্রেস দেখতে পারেন ভিডিও কল দিয়ে দিয়ে। হ্যাঁ, ভিডিও কল দিয়ে দিয়ে দেখবেন, দেখলে কি হয়, আমরা কোনটা দিচ্ছি আপনাকে, আপনার কোনটা দেখছেন, ঠিক আছে, আপনার কোনটা স্ক্রিনশট দিচ্ছেন মিলাতে পারবেন। ওই বলে না একটা দেখায় দিয়ে দেয় আরেকটা, যাতে এরকম না হয়। আপনি ভিডিও কল দিয়ে দেখবেন যে ঠিক আছে কিনা, যদি ঠিক থাকে তাহলে নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, তাছাড়া ভাই দেওয়ার দরকার নেই। কারণ আমাদের কথা হচ্ছে আমরা মুখে যেটা বলবো ওইটাই পাবেন। হ্যাঁ, ওই মানে একটা দেখাচ্ছি আরেকটা দিয়ে দিচ্ছি, ওই বিজনেস ভাই বেশি দিন করা যায় না। যারাই করে তারা কখনো মানে টিকতে পারে নাই, তারা কিন্তু মার্কেট থেকে আউট হয়ে গেছে। কারণ একদিন দুদিন কয়দিন ভাই সিটারি বাটপারি করে বিজনেস করা, একদিন দুদিন তিন দিন, এরপরে কিন্তু আপনার এই হবেই। দেখেন এটা হচ্ছে আরেকটা কালেকশন। আরে ভাই কালেকশন দেখেন, ডিজাইন কি এগুলা, চমৎকার ডিজাইন। বর্তমানে মার্শালের মধ্যে সব থেকে বেস্ট একটা কালেকশন হচ্ছে এটা। এটা কাজটা দেখেন কত চমৎকার কাজ করা আছে, কাজটা একটু দেখেন আপনারা, তাহলে বুঝতে পারবেন কত ফিনিশিং করা আছে, কত সুন্দর মানে ফিনিশিং করা আছে এই কাজটার মধ্যে। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ড্রেস, এটা হচ্ছে আরো একটা ড্রেস। বাইরে ভাই কালার কি দেখাচ্ছি এটা, আচ্ছা দেখাচ্ছি এটা। এরপর দেখাচ্ছি আরেকটা কালেকশন, এটা হচ্ছে আপনার যারা একটু শৌখিন, হ্যাঁ অনেকে লাইট কালার পরতে পছন্দ করে, হ্যাঁ একটু শৌখিন যারা আছে তারা কিন্তু এই ড্রেসটা বেশি করে বেশি করে নেয়। এই কালারগুলো লাইট কালার ডিপ কালার সব কালার কিন্তু আমাদের কাছে আছে। আপনার ইচ্ছা মতো দেয় ভাই আমাকে লাইট কালার ডিপ কালার মিলিয়ে মিলিয়ে দেন, আপনি মিলিয়ে মিলিয়ে নিয়ে নিতে পারবেন। এগুলো কোনো সেট সেট টেট কিচ্ছু নাই, এক পিস এক পিস করে মিনিমাম যেটা পছন্দ হয় যেটা পছন্দ হয় ওইটা আমাদের কাছ থেকে দশ পিস নিয়ে নেবেন। এই ডিজাইনের একটা, ওই ডিজাইনের একটা, হ্যাঁ দশ ডিজাইনের দশটা নিতে পারেন, এক ডিজাইনের দশটা নিতে পারেন। অনেক আছে যে ভাই আমরা গ্রুপে পড়বো, গ্রুপে নিয়ে পড়বো, হ্যাঁ তারা কিন্তু আপনার কি করে দশ ডিজাইনের দশটা নেয়, মানে এক ডিজাইনের দশটা নিয়ে নেয় বা এক ডিজাইনের পঞ্চাশটা নিয়ে নেয়। আপনি এক এক ডিজাইনের পঞ্চাশটা নিতে পারেন, কোনো সমস্যা নাই। বা পঞ্চাশটা ডিজাইনের পঞ্চাশটা নিতে পারেন। পঞ্চাশ ডিজাইন হবে না আজকে যে কালেকশনগুলো আসছে, এখানে চোদ্দোটা ডিজাইন আছে, পর্যায়ক্রমে ডিজাইন আসবে, আপনারা অবশ্যই ওয়েট করবেন। এবং যারা একটু বেশি করে নেবেন যে ভাই আমি অনেক বেশি করে নিব, আমার ডিজাইন লাগবে বেশি, তাহলে জাস্ট আমাদেরকে দুই দিন সময় দেন, দুই দিনের মধ্যে দেখবেন যে এগুলো ডিজাইন ভরে গেছে। কারণ ওই যে প্রথমে বললাম যে আমাদের কালেকশন থাকে না, প্রতিদিন আসবে প্রতিদিন যাবে, কারণ আমরা নিজেরা তৈরি করি এই কালেকশনগুলো আমাদের কাছে প্রতিদিন আসবে প্রতিদিন চলে যাবে, নতুন নতুন ডিজাইন পাবেন প্রতিদিন। আমাদের একটা শোরুম, হ্যাঁ যারা আমাদের শোরুমে সবসময় নিয়মিত কাপড় নেয় তারা এক সপ্তাহ মানে কাপড় নিয়ে পরবর্তী সপ্তাহে ওই কাপড়টা পায় নাই, হ্যাঁ এই কোয়ালিটি পাইছে বাট নতুন ডিজাইন পাইছে। তো আপনারা যারা আমাদের কাছে কাপড় নেয় তারা অবশ্যই বুঝতে পারবেন যে আমাদের কোয়ালিটি কেমন, আমাদের কাপড় কেমন, আমাদের আমাদের কাপড়ের চাহিদা পুরো বাংলাদেশে কেমন কেমন। আমরা সমস্ত বাংলাদেশে পাইকারি দিয়ে থাকি, বাংলাদেশে যত বড় বড় মার্কেট আছে পাইকারি মার্কেট, হ্যাঁ ওই ওইখানে কিন্তু আমরা কালেকশন দিয়ে থাকি। হ্যাঁ দেখেন এটা হচ্ছে আমাদের শোরুমটা, এটা হচ্ছে আমাদের সম্পূর্ণ শোরুম। হ্যাঁ বান্টি বাজার সব থেকে বড় পাইকারি থ্রি পিসের শোরুম হচ্ছে আমাদের এটা হাসিব পারফেক্ট ফ্যাশন। আপনি অবশ্যই আসবেন, যদি পারেন ভিজিট করে যাবেন, ভিজিট করে তারপরে আমাদের কাছ থেকে এই কাপড়গুলো নিতে পারেন ইনশাআল্লাহ।
এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ড্রেস। দেখেন এটা হচ্ছে আরো একটা ড্রেস, এটা নাও, ওড়না নাও, আমি জামাটা দেখাই। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন। ভাই এই কালারগুলো যে নিবে সে বারবার চাবে, কারণ হচ্ছে এই কালারগুলো এত চমৎকার ফুটে উঠছে এই কাপড়ের মধ্যে, মাশাআল্লাহ অনেক চমৎকার ফুটে উঠছে এই কাপড়ের মধ্যে। দেখেন এটা হচ্ছে জামাটা, আরে ভাই ডিজাইন কি এগুলা, খুবই চমৎকার ডিজাইন, খুবই চমৎকার ডিজাইন। দেখেন প্রতিটা ওড়নার মধ্যে কিন্তু আপনার ই করা আছে, কাটওয়ার্ক করা আছে, এবং ওড়না দেখায় আপনাদেরকে, ওড়নার মধ্যে এখানে মার্শাল লেখা আছে, ওড়নার মধ্যে মার্শাল সিল সহকারে আছে, ঠিক আছে। এবং কাজগুলো দেখেন, আমি কাজগুলো দেখাই আপনাদেরকে, মানে এত নিখুঁত পরিমাণ কাজগুলো, একবারে নিখুঁত কাজগুলো এগুলো। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ড্রেস, এটা হচ্ছে আরো একটা কালার, ক্যাটালগ সহকারে পাবেন, ক্যাটালগ পলি সহকারে পাবেন এগুলো। অবশ্যই আপনারা দেখে দেখে আমাদের কালেকশনগুলো নিতে পারেন, যদি আসতে পারেন যে ভাই আসবো দেখে দেখে নিয়ে নিয়ে যাবো, অবশ্যই আসতে পারেন। আর যদি আসতে না পারেন কিছু করার নাই ভাই, ভিডিও কল দিবেন, আমরা ভিডিও কলের মাধ্যমে অর্ডার নিচ্ছি। এটা হচ্ছে কালেকশন, বাইরে ভাই তারা কত চমৎকার ডিজাইন এগুলা। এই যে দেখেন এটা হচ্ছে কালেকশন, মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক চমৎকার কালেকশন। অবশ্যই স্ক্রিনশট রাখতে ভুলবেন না, অবশ্যই স্ক্রিনশট রাখতে ভুলবেন না। মার্শালের মধ্যে সর্বোচ্চ যে ডিজাইনগুলো আছে, সর্বোচ্চ ডিজাইনগুলো আজকে আপনাদের মাঝে নিয়ে আসছি। সর্বোচ্চ যে গ্রেড আছে ওই গ্রেডের কালেকশন কিন্তু আজকে আপনাদের মাঝে নিয়ে আসছি আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ আয়শা প্লাজা তৃতীয় তলার মধ্যে ইউসিবি ব্যাংক এবং পূবালী ব্যাংকের উপরে আসবেন ইনশাল্লাহ, দেখে যাবেন আমাদের শোরুমটা ভিজিট করে যাবেন। হ্যাঁ, আপনি চাইলে আমাদের কারখানা ভিজিট করতে পারেন যে ভাই আমি কারখানা ভিজিট করতে চাই, আমি কারখানা ভিজিট করে তারপর কালেকশন নিব। অবশ্যই আপনি আমাদের কারখানা ভিজিট করতে পারেন, welcome আপনাদেরকে। আপনি আসেন, দেখেন আমরা কীভাবে বিক্রি করতেছি তা বুঝে যান যে আমরা কি আসলে কারখানা থেকে দিচ্ছি নাকি আমরা মানে এখান থেকে সেখান থেকে নিয়ে দিচ্ছি, ওইটা কিন্তু আপনারা বুঝতে পারবেন। এই জন্য আপনারা আসেন আমাদের শোরুমে, এসে দেখে যান। এটা হচ্ছে আরো একটা কালেকশন, দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন। এটা ছিল আজকের ভিডিওর লাস্ট কালেকশন, লাস্ট ডিজাইন। তো অবশ্যই আপনারা যারা যারা কাপড় নিতে চান অর্ডার করবেন আমাদের কাছ থেকে। হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া আছে, ভিডিও কলের মাধ্যমে কিংবা দোকানে এসে। আজকের মতো বিদায় নেব, আসসালামু আলাইকুম।